গুড ইভিনিং বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করছি সন্ধ্যাবেলা, সন্ধ্যেরও পরে, প্রায় এখন বাজে প্রায় সাতটা পঁচিশ। আজকে এখন ব্লগটা শুরু করছি। দুদিন ব্লগ করতে পারিনি, কারণ ঘরের আগ্নেয়গিরি ছিল, ভলকানো আগ্নেয়গিরি মাঝে মাঝে এরকম উবড়ে আসে না, সেরকম হয়েছিল ঘরের সিচুয়েশানটা। সেই কারণে মানে আপনারা তো ভূগোলে পড়েইছেন ব্যাপারটা, আমাদের ওটা ঘরে হয়, জ্বালামুখী, জ্বালামুখী থেকে যখন বেরোয় ব্যাপারটা, ঘরেতে সেরকম আগ্নেয়গিরি দেখা দিয়েছিল, সেই জন্য ঘরের পরিস্থিতি এবার মাউন্ট এভারেস্টে চলে যাচ্ছে।
মাউন্ট এরেবাস।
এ তো পড়াশোনা করে না তো, ওই জানে না কিছু ব্যাপার, ওই এরেভাস ফেরেভাস ও পড়াশোনা করেনি তো জানে না, একটু কিছু মনে করবেন না আপনারা।
এভারেস্ট বলিনি, এরেবাস, এরেবাস বলেছি, এভারেস্ট বলি।
যাই হোক, আমি ব্লগটা এই সময় স্টার্ট করলাম, আমি করলাম কারণ আগ্নেয়গিরি জ্বালামুখী এখন বেরোচ্ছে, ফুল গরম আছে সেই কারণে। তো এখন আমরা এক জায়গায় যাব, চলো তোমরা দেখতে থাকো, গেস করো কোথায় যাবো আজকে এখন।
আজকে মহালয়া।
আর এখন এখানে চা খাচ্ছে, এই চাটা কিন্তু আমি ওকে বানিয়ে দিয়েছি, আমি বললাম চাটা খাও তাড়াতাড়ি করে আর চলো। আজকে কিন্তু শুভ মহালয়া, সবাইকে তোমাদেরকে শুভ মহালয়া।
পড়াবি না কাজল, ওকে পড়াবি না।
দেখো এখানে রাগারাগি সিন চলছে কাজল পরানো নিয়ে, তুমি পরানো। বাবু রেডি হয়ে গেছে, ছুটকি রেডি হয়ে গেছে, ছুটকির মা মুটকি এখন রেডি হবে। হ্যাঁ কি দেখো না স্মাইল দিচ্ছে, দেখো না খজরা স্মাইল বলে। ঘরে ঘরে দুদিন ধরে একদম জ্বালামুখী পরিবেশ তৈরি করেছে, আগ্নেয়গিরি ভলকানো পুরো বেরিয়ে একদম ঘরটা এতটাই গরম আমি ওপরে উঠতে পারছিলাম না, এখন ঠান্ডা হতে ওপরে এসেছি। তোমরা দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। ছুটকি এখন খুব প্রাউড ফিল করছে, কারণ ভাইয়ের কাজ হলো চোখে দিয়েছে, তাই প্রথমবার ঠিকঠাকভাবে পড়েছে সেই জন্য।
আমি প্রথমবার ঠিকঠাক ভাবে
আর বাবু তো ক্যামেরা দিকে তাকিয়ে উ উ করেই যাচ্ছে। চলো বাবা, বাবা ওলে বাবালে ওলে বাবালে আমার শোনো পাপা। অনেকদিন বাদে এই শার্টটা পরলাম। আর ইনি একবার শাড়ি একবার চুড়িদার, একবার শাড়ি একবার চুড়িদার, এই করে করে এই করে করে এখন এইটা ফাইনালি এইটা পড়েছে, এইটা শাড়ি চুড়িদার করে করে, দেখেছো তো?
শাড়ি পরলাম, শাড়ি পরলাম তো এবার না শাড়ি পরে না আমি অভ্যেস নেই তো, কেমন একটা লাগছে যেন।
হ্যাঁ হ্যাঁ, আবার বলছি কি শাড়ি দেবে না আমাকে, শাড়ি পরে শাড়ি খুলে রেখে দিল।
তারপর আবার খুলে তারপরে এইটা পরলাম। এখন বাবুকে একটু দুধ গরম করছি, নিয়ে যাবো, কারণ আর খাবার থেকে খিদে পেয়ে যায়।
হুম হ্যাঁ, ওই জন্য দুধ গরম করে নিয়ে যেতে হবে, নাহলে যদি আবার মাঝে রাস্তায় খেতে টেতে পেয়ে যায়, এখন তো ও ঘুমিয়ে পড়েছে।
বাইকে যাব না, টোটো টোটোতে করেই যাব। তাই টোটো দেখছে, কারণ বাবুকে নিয়ে আমরা সবাই মিলে বাইকে হবে না। তো আমরা এখন টোটোতে আছি। এই যে বাবু তো ভয়তে ওকে ধরে রেখেছে, প্রচুর ভয় পাচ্ছে বাবু। আর এখন আছি হচ্ছে নবান্নর কাছে, একটুখানি তবে বাড়ির কাছেই যাব। একটা শোনা চেনাশোনা একটা দিদির দোকানে। ছুটকিও যাচ্ছে। কে রে ছুটকি, আনন্দ হচ্ছে?
বাঁদিকে যাবে, হ্যাঁ বাঁদিকে যাবে।
এ নবান্নর কাছে।
এখন আজকে কেনাকাটা করতে এসছে এখানে, এটা হচ্ছে দিদি বাড়িতে এসছে।
আর বাবু না অনেকক্ষণ ধরে বসে আছে তো থাকছে না চুপচাপ, তাই ওকে নিয়ে এসেছি।
হ্যাঁ হুম
আর দেখো মেয়েটা কত সুন্দর স্কার্টটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ কালেকশন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওইটা ওইগুলো ভালো, পেছনেরগুলো।
হ্যাঁ, লেখা আছে এটা তুমি স্পেশাল ডিসকাউন্ট করেছিলে। দেখো ভায়োলেট ভেলভেট, ভেলভেট রেডমি।
আমি চার্জার আনি, ঠিক আছে এই যে
কাউকে ফোন করো,
কি এটা ভালো লাগছে তো?
বসে লিখে দাও।
হ্যাঁ পছন্দ? ভালো করে দেখা, তার পেছনে যা। হুম বাহ, দেখা পর এখানে দেখ কেমন লাগছে। ওইভাবে নয়, এইখানটা এইখানটা ধরতে হয়, হাত দুটো এইখানটা ধর। হ্যাঁ এবার দেখ কেমন লাগছে,
বাচ্চা ছেলে
কেমন লাগছে? আমার তো মনে হয় ভালো লাগছে। নাকি ব্ল্যাকটা?
ব্ল্যাকটাও ভালো লাগছে।
এটা এই হাতের ডিজাইনগুলো আছে না, এই পুজোর সময় পরবি তো ব্ল্যাকটা নর্মাল লাগবে।
তোর কি ব্ল্যাকটা পছন্দ? ব্ল্যাকটাও পছন্দ হচ্ছে। আমি বলছিলাম কি কুর্তিটা নেবো, এই এই
সুন্দর। আর এখানে অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। আর এখানে আসার জন্য একদম অ্যাড্রেসটা একদম প্রপার সুন্দরভাবে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, এখানে চলে আসতে পারবে, একদম নবান্নর কাছেই। পাওয়া যাচ্ছে কুর্তি, শাড়ি, আর কি কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ নমস্কার, আমি শিয়ম গার্মেন্টস থেকে বলছি।
হ্যাঁ
আমাদের এখানে সব রকম জিনিস পাওয়া যায়, বা মানে মেয়েদের যাবতীয় জিনিস সবই ব্র্যান্ডেড কোম্পানি এবং খুব কম দামের মধ্যে আপনারা পাবেন। আপনারা একবার আসুন, এসে দেখে যান, আপনাদের পছন্দের মধ্যেই সব কিছু পেয়ে যাবেন এবং দামের মধ্যেও অনেকটা কম।
হ্যাঁ, এবার এটা দেখিয়ে দিই একবার। এই হচ্ছে এখানকার ফোন নাম্বার, অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তা এটা অতটা ভালো বোঝা যাচ্ছে না একটু, হ্যাঁ আমি ভালো করে আপনাদের দেখিয়ে দেবো। আর কালেকশানগুলো একবার দেখে নিন, কত সুন্দর কালেকশান, একদম মলের মতো কালেকশান, খুব ব্র্যান্ডেড, খুব ভালো জিনিস। দেখুন বুটিক আছে, সব রকম বিভিন্ন ধরনের শাড়ির ডিজাইন আছে, নতুন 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 কালেকশান, একদম পুজো কালেকশান, কত সুন্দর সুন্দর দেখুন।
বুটিক আছে।
আজকে ছুটকি আমি সব এখান থেকে আমরা কেনাকাটা করলাম। দেখুন পিসগুলো কত সুন্দর এক একটা। এই দেখুন, এই একটা নতুন বুটিক, কত সুন্দর। তো কিনতে হলে আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বার, দেখে নাও।
আর একটা পড়লো, কেমন লাগছে?
পুচকিটাকে নিয়ে এসছো? ওরে বাবারে, ওরে বাবারে,
এটা হচ্ছে ব্ল্যাক, ইয়েলো, এই ইয়ে গোল্ডেন অ্যান্ড সিলভার দিয়ে।
থানের ওপরে খালি এটা।
হুম, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য।
এই দুইটার সাথে এই হ্যাঁ
এই দুটো মিলিয়ে একটা প্লাস্টিক হলেও হবে। না, অষ্টমীতে না পরা ভালো।
অষ্টমী তো এটা তো অঞ্জলি তো দেওয়ার জন্য না, এমনি ঘোরার জন্য হিসাবে ঠিক আছে। তুমি তো আর দেবে না অঞ্জলি ফঞ্জলি।
এই বৌমা, তোমার নিচের শাড়িটা আমাকে আবার দেখাও।
কোনটা গো কাকিমা?
এই দুটোই দুটোই।
এইটা?
হ্যাঁ, এই শাড়িটা খুব ভালো। আমার এই
এই যে দেখো, এইটাও দেখো। হ্যাঁ, তুমি ওইটা নিতে পারো, ওইটা নিতে পারো, ওটা ভীষণ সুন্দর। আমার সবই দেওয়ার বেশি।
দেখো শাড়িটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে, ব্ল্যাকটাও ভালো লাগছে, আর এইটাও ভালো, দিদির হাতেরটাও ভালো লাগছে,
আমার ওটার থেকে এই ব্ল্যাকটা বেশি।
এটাও খুব মিষ্টি হয়েছে গো।
ব্ল্যাকটা বেশি ভালো লাগছে।
কি কান্না, বাচ্চা কাচ্চা নিয়ে শপিং করতে আসলে এই অবস্থা। হ্যাঁ দেখো ভালো। হ্যাঁ বাচ্চা কাচ্চা নিয়ে শপিং এই অবস্থা। হাফ শপিং করছি আর হাফ নিয়ে নিয়ে ঘুরছি। বাচ্চা কাচ্চা নিয়ে শপিং হয় না।
আমাদের কেনাকাটা কমপ্লিট হলো এই জাস্ট।
হ্যাঁ
মুখটার উদাস কেন, ঠিক কর।
আমার বাবু খুব কাঁদছে, আর থাকছে না।
এবার যাওয়া যাক, চল। ব্যাগটা কার হাতে?
ওই ছোটকির কাছে
ও চল
ছ টাকা কম সাতশো।
আসছি দিদি তাহলে।
এসে আমরা বাড়ির কাছে একদম, আর অনেকটা রাত হয়ে গেছে। চল আমাদের বাড়ির কাছে একটা প্যান্ডেল হয়েছে খুব সুন্দর, তোমাদেরকে একবার দেখাই। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে একদম, এটা আমাদের বাড়ির একদম কাছে এই প্যান্ডেলটা হয়েছে।
ও প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে।
প্রত্যেকবার প্যান্ডেলটা খুব সুন্দর করে, আর লাইটিংটা এখনো কমপ্লিট হয়নি, হলে তোমাদের তো ব্লগে দেখাবোই। খুব সুন্দর লাগছে। আর এখন যেহেতু অনেকটা রাত, তাই এখানে লোকজনও নেই, কিন্তু রাত ভেতরে কাজ হচ্ছে এখন।
এই দিকটা আজকে পুরো কমপ্লিট করবে।
আমরা যাওয়ার সময় জায়গাটা দেখবো। শপিং করেছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই তাড়াতাড়ি করে, নাহলে ব্লগটা তো বড় হয়ে যাবে অনেক। এই দেখ, প্রথমে ছুটকিটা দেখাই। হ্যাঁ ছুটকি তোমারটা দেখিয়ে দাও। খুলে দেখো। হ্যাঁ ওইটা হচ্ছে ছুটকি, এই দুটো হচ্ছে ছুটকি। এই যে এটা হচ্ছে প্লাজো সেট, এটা হচ্ছে ছুটকি। আর আরেকটা আছে, এটাও দেখতে দে। এটা হচ্ছে প্যান্ট। তোমরা জানি এই দুটোর মধ্যে কোনটা ভালো, এই যে ওর এই সেটটা না এই সেটটা। এটা তো ছুটকি হয়ে গেল, এবার হচ্ছে আমার।
এই তোমার জিন্সটা আনা হয়,
ফোন করে বলে দাও।
ওর ওর একটা জিন্স কেনা হয়েছে, সেটা তাহলে রেখে আসা।
যাবে নিয়ে আসবে তাহলে।
এই যে এটা হচ্ছে আমার শাড়ি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো শাড়ির প্রিন্টটা ঠিক এরকম দেখা যাচ্ছে, দেখো তো।
হুম,
হুম, এই যে পুরো শাড়িটা এরকম। এখন আমি খুলে দেখিনি, এই ছবিটা দেখেছি। এটা হচ্ছে আমার একটা শাড়ি, আর এই একটা সেম।
হ্যালো দিদি, ওই জিন্সটা মনে হয় ফেলে এসেছি, জিন্স।
এটা হচ্ছে কুর্তি আর এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, এই যে জিন্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, থাক তাহলে, পরে যখন যাবো আমি নিয়ে নেবো গিয়ে।
এটা হচ্ছে আমার এই দুটো,
হ্যাঁ, কালকে পরশু যখন যাবো নিয়ে নেবো।
আর ছুটকির ওই দুটো। তোমরাই বলো কিন্তু ছুটকির কোন ড্রেসটা বেশি ভালো লাগে। আজকে এখন আমরা খেতে বসলাম, ফ্রেশ হয়ে গেছি। আর এই দেখো ডাল রান্না করেছিলাম আজকে দুপুরবেলা, আর আলুর চোখা করেছিলাম, আর কিছু করিনি। আর এটা হচ্ছে দোকানের জন্য আলুর দম করেছিল, সেটা এই কটা বেঁচেছে, সুন্দর লাগছে দেখতে। তো এই কটা আমি নিয়ে এসেছি, এটাই আমরা রাত্রেবেলা এই দিয়ে খাবো।
বাবা, এই যে পাপা আমার। কি আছে বাবা? ওরে হাসি বাবা, সোনা।